আমি যা বলতে চলেছি তাতে মনোযোগ দিন। মনোযোগ দাও, আমি তোমার সাথে কথা বলছি। কিয়ামতের দিন আমি এটাই বলতে যাচ্ছি। ঈশ্বরের সামনে এবং আপনার সামনে কিছু। আমি তো যা বলতে যাচ্ছি তা আপনাকে বলছি। গতকাল জাতুনের পাড়ায় আমি দেখেছি মানুষ, শিশু এবং তাদের পুরো পরিবারকে তাদের বাড়িতে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এটা আমার বাড়ি, আমার নিরাপত্তা। আমি ও আমার সন্তানরা নিরাপদে বসে আছি। আমি দেখেছি লোকজনকে তাদের বাড়িতে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এক এক বছরের এক শিশু। এই যুদ্ধে তার কোনো পাপ নেই। এক এক বছরের এক শিশু। তার বয়স ১ বছর। তিনি বিচ্ছিন্ন, না তার বাড়িতে না তার ঘরে। প্রাণে প্রাণ হারিয়েছেন মানুষ। ডাবভার্স দ্বারা চালিত। সবচেয়ে সুন্দর বালিশে এবং সবচেয়ে সুন্দর বিছানায় ঘুমানো। ওঠো এবং এখান থেকে চলে যাও। হারামজাদা, এখানে একা থেকো না। আমি গাজার হৃদয় থেকে কথা বলছি। আমি মাহকের হৃদয় থেকে এবং বাক্সের হৃদয় থেকে কথা বলছি। লোকজন আমাকে অভিশাপ দিচ্ছে। তারা শিশুদের অভিশাপ দিচ্ছে। শিশুটি আমাকে বলছে যে সে চায় তার মা তার কাছে ফিরে আসুক। ডাবভার্স দ্বারা চালিত। ওঠো এবং এখান থেকে চলে যাও। আমাদের সাথে যা ঘটছে তাতে কি আপনি খুশি? এখানে থেকো না। আমি গাজার হৃদয় থেকে কথা বলছি। কোন ধরনের শিশুরা তাদের নিজের পায়ে বিচ্ছিন্ন হয়ে পড়েছে? আমরা কোথায়? আরবদের বিবেক কোথায়? কোথায় মানবতা? আপনি একজন ফটোগ্রাফার বা সাংবাদিকের মতো। ভিডিওটি দেখুন এবং অনুভব করুন। আমার যে অনুভূতি আছে তা অনুভব করুন। আমাকে জিজ্ঞাসা করুন আমি ঠিক আছি কিনা। আমার পরিবারের সবাই আমাদের অধীনে। ডাবভার্স দ্বারা চালিত। এটাই শেষ কথা যা আমি বলতে চাই। ডাবভার্স দ্বারা চালিত। আমি কথা বলছিলাম, চিৎকার করছিলাম, চুরি করছিলাম। তুমি আমার জন্য কিছুই করনি। তুমি আমাকে কিছুই দাওনি। কেন? আমি আপনাদের সাহায্য চাই। আমি তোমার কাছে ভিক্ষা চাইছি। কিছু মানুষ মারাও যায়।